কি মহিলা দেয়া প্রশ্ন করলো ইয়া রসুল্লাহ হাবিবুল্লাহ আমি তোমার দরবারে আসলাম কেন মা কোথায় তোমার বাড়ি মেয়েটা বলল নবীগ আমি তোমার একজন সাহাবির স্ত্রী আমার স্বামী কথা বলতে পারে না আমার স্বামীর জবান বন্ধ হয়ে গেল ও মানবী আপনি বিশ্ব নবীগ দয়া করে দোয়া করে দেবেন আমার স্বামীকে যদি জবানটা খুলিয়ে যায় নবী বলল মা তোমার স্বামীর নামটা কি মা ওই যে হুজুর আমার স্বামীর নাম আলকামা আমি আলকামার স্ত্রী আমার এ আল আলকামার বড় জবান বন্ধ হয়ে গেছে এনার বিবির মুখে শুনলাম যা আলকামার বাড়িতে তদন্ত করে এসো আলকামা বিবির কথা সত্য না

কথা না মিথ্য জীবন সত্যি বন্ধ কথাও বলতে পারে না

মৃত্যু হয়ে গেছে তার বুড়া মাটা জিন্দা আছে হজরত বিল্লাল আলকামা আর মার সামনে যা বল মা ও চাষিমা আমাকে চিনছেন কি না বাবা অযাচিক আমি নবী সাহাবি হজরত বিল্লাল আবার তোমার বাড়িতে আসলাম কেন বাবা আমার শোনা নবীজি কেন বা তোমার সাথে দেখা করতে চাই কি বা দরকার জানি না ও বুড়ি মা আপনি যাবেন কি না আপনি যদি না যান সোনার নবী নিজে আসি তোমার সাথে দেখা করিয়া যাবে ওই কথা বলি চলে গেল হালকা মা বাড়ির থাকতে পারলো না হায় রে আমার নবী কোনো দিন আমাকে দাওয়াত করে নাই আজকে কেন বা দাওয়াত করলো আমার নবী কষ্ট করিয়া তো দূরে আসবে আমার নবী কষ্ট পাবে রে আমি বড় কষ্ট পাবো আমাকে মা বুড়া মানুষ আস্তে আস্তে বিশ্ব নবীর বাড়ি আলকামা নবীজির বাড়ির কাছে যায় আলকামার মা যখন দাঁড়ায় আমার নবী ফিরিয়ে গাছ থেকে ফিরিয়ে দেখে হায়রে বৃদ্ধ মাটা দাঁড়ে আছে আমার নবীর সন্দেহ হলো এটি আলকামার মা হওয়া লাগে আস্তে আস্তে নবীরে ওই বৃদ্ধ মার কাছে আগে আসায় আমার নবী এত সম্মান দেয় আমার নবী দুই চোখের পানি দশদের করি বলে আমার নবী ছোটকালে মা হারাইছে মার মার থাকতে বাবা হারাইছে সাত বছর পয়সে আমার নবী মা হারে গেল সেই মা মার মতো বৃদ্ধ মানুষ দেখলে আমার নবী উগু করি কান্ত মার সামনে দেয়া নবি দাঁড়ে বল মা আপনি কি আলকামার মা হান করে হ্যাঁ বসো মা তোমরা বসো নবীজি সুন্দর করে বসতে দিলেন কথা বলে মিষ্টি মিষ্টি মা আমি রসুরুল্লাহ তোমাকে কেন ডাকছি আলকা আমার তোমার কেমন সন্তান হয় ও আমার নিজের সন্তান আমার জরুমদাস সন্তান কয়েছি মা কেমন সন্তান আবার বলছে হুজুর আমার জন্মদাস সন্তান ও আরো বলছে হুজুর বলছে কেমন সন্তান বড় খেয়ালি বড় বুদ্ধিমান বড় তীক্ষ্ণ বড় চতুর আলী এলিমের দরিয়া বিদ্যা সাগর তার কাছে উনি আমার সন্তান নবী বলছে তা বলি নাই তোমার সাথে ব্যবহার কেমন তখন বুড়ি বলছে হুজুর বিদ্যা সাগর ঠিক আছে এলিমেন্ট দরিয়ে ঠিক আছে হুজুর ব্যবহারের কথা বললে আমি মা সহ্য করতে বলি না নবী বলছে সাবিরে তাড়াতাড়ি পাহাড় চলে যা পাহাড়ের গাছ কাটো পাহাড়ের জঙ্গল কাটো আগুনের কুণ্ড তেউর করবেন না আর আমার মা বলছে নবীগ আগুনের কুণ্ড কেন গো তেউর করবেন অলবী আগুনের চড়ন্ত আগুন কেড়োতে করতে বলে কচু বুড়িমা তোমার আর কামাজি পাপ করছে জিন্দাতে যদি পোড়াও দহ হয় তবু আল্লাহ মাফ করবি কি না এথাও কেরান্তি না বুড়িমা কান্দে নবি গ আমার সন্তানকে আপনি চিন্তা করা দিবে বা পৃথিবীর যদি সবাই মাপ দেয় আপনি যদি মাপ না আমার মাবুত মওলা মাপ দিবে না কব পৃথিবীর কোন আলিমের কোন মানুষের দোয়া লাগবে না আপনি যদি মাফ দিয়ে দেন আমি নবীজি দোয়া করে দেব তোমার সন্তান কাল্লা মাফ করে দিবে মার মতন জরুরি কেউ নাই রে নবীর কাছে কালি কালি বলে নবী গো আমি মাছ মাঝি দেখতে আমার সন্তানকে জিন্দাতে পোড়া দিবেন তোমাকে সাক্ষী রাখি আমি আলকামাকে ক্ষমা করে দিলাম সুভাল কেউ কালো দিলে কালে কেন্দছিল শুধু তোমাৰে মা মায়েৰে মথ আপুন চ না অমা বড় জীবনে তুমি মা মালে কান্দব নিশারাতে মানামিটি অথি মধুর ভুলিয়নারী ভায়ের

হাসপাতালে গেছিলা তুফান গন্ধে তুমি ছোট তুমি ছয় মাসি শিশু তোমার কানছিলা গাড়ির মাঠে তোমার মা লজ্জা পাইলে মানুষের কামনে দুধ দোয়া ওইদিন কন্ট্রিক্টার বলছে শাশিমা তোমার বাচ্চার কান্দনে গাড়ি লোক ঠিক থাকতে পারে না তোমার বাচ্চাটার কান্দন করে ওদিন তোমার মা আনসু দিয়া হৃদয় গোপন জিনিস মা মুখে দেয় তুলে তুমি অমর হয়ে থাক মোর জীবনে তুমি মা বইরা গেলে গেলে কান্দম নিশারাতে আমি যখন এই খানকার সভা করতে আসছিলাম আলোয়ার হসু থাকাকালীন তখন আমার মা বাসিস ছিল আমার মা বলছিল বাবা তুই কোথায় যাও এই দিকে বালাভূত বালাভূত করো কালি থাকি আমি কছি মা তুমি তো বালাভূত দেখো নাই আজকে হুজুর আসবে জনীপুরি হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকী হুজুর আসবে খানকায় আমি যাব। আমার মা বলছে বাবা বালাভুটে একদিন নিয়ে তো কেমন আমি বলছি মা আমি প্রথম গেতেছি আমাকে আমার কোন তো ঠিকই না জায়গা থাকা জায়গা নাই যেখানে থাকা জায়গা দিবে সেইখানে থাকবো ওগো মা আমি তোমার কোথায় নিয়ে যাক কার বাড়িতে রাখবো শোনা চানারা সেই মাটা দুনিয়ার থেকে কবরে চলে গেল কোনদিন দিন আর বালা বোঝাতে পারে নাই আল্লাহ রাসূল বলছে ইযা মাタル ইনসান ওয়া কাতালু আমালহু ইল্লা বিল সালাসাতি নবী বলরে মানুষ মৃত্যুর হায় যাবে মানুষের মৃত্যুর পরে নেক আমলগুলা সাদমগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায় নবী বলে ইল্লা বিল সালাসাতি তা আমল কবরবাসীর জলে বন্ধ হয় না নবী এক নম্বর বলল সাদাকা তুমি জানিয়া যারা দুনিয়া বুকে সাদাকা চালিয়ে করে দান খয়রাত করে নবী বলল আইমিহি আনতাবহুবিহি আওলাদুল সালেহুন ইয়াদু লাহ আল্লাহ নবী বলল নেক

কবরে চলে গেছে কার কার বাবা নাই গো কবরে পড়ে আছে গো মা কবরে বাবা কবরে কার কার আছে গো একটা বা হাতটা দেখাইবে হুজুর আমার মা নাই হুজুর আমার নাই একটু দোয়া করে যাবেন কার কার মা বাবা মারা গেছে হাতটা দেখতে পারবো কার কার মা বাবা মারা গেছে এই বন্ধু আমার সেই মালদারে আজকে আসার পরে খান কাতে আবারে কেউ যাবে না বয়ান করব বাবা ও সোনারা আমার নবী এক নম্বর বললো সাদা কাঁতুল যারা দুনিয়া বুকে মা নামে সাতগা দেয় দান খয়রাত করে ওই দান খয়রা সন্তানের আমল কবরাসীর জন্য ভঙ্গ হয় না যুবক আজকে এই ছড়ানো পানি জমি নেবা হুজুরের একটা যদি বলে হুজুর আমার নাই আমার খান টাকা আমি এই মুক্তবির জন্য খানকা জন্য আমি দুই হাজার টাকা মান্য করে গেলাম একটা বন্ধু বাবা বস এই ছ টাকায় রে তুই পশে যাচ্ছি নাকি একটা বেয়াল আব্বা মা কেউ যাবে না আমি তোমার কাছে শুরু করি নাই বাবা আমি একটা বাবার কাছে বললাম দুই হাজার টাকা যারা দিবেন তারপরে আমি বয়ান শুরু করি দাও আমার একটা বাপ যদি বলে হুজুর আমার মা নাই আমার আব্বা নাই হুজুর আমার মা বাবার নামে হুজুর আমি দুই হাজার টাকা মান্যত করলাম আব্বারে শোনাচ্ছা না দুই হাজার টাকা একটা বাপ কমা বলে হুজুর ও হুজুর আমি 2000 আমার দাদুর নামে সাদগা দান করলাম হুজুর আমি আমার মা নামে আমার জীবনে আমি বিதாশে ছিলাম আমি পেলে থাকতে মা মালই দিতে পালিয়ে আমি আস্তে আস্তে রাত 1টা বাজে গিয়ে হুজুর আমার মা কে আছরে নামাজ পড়ে মালই হুজুর আমি সেই মাল নামে আমি দুই 2000 চা উজ এই উজুয়ে কান্তা করে গেলাম